প্রথমে তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবে আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবে যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করে, এ পাওয়ার কার? চিল্লে বলে আয়াব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিককে। আর একটু মিষ্টি করে বলে, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, গোটা দুনিয়ার একাই মালিক তিনি কে? সেই পৌত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে সমবেত কণ্ঠে শুকরিয়া স্বরূপ আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেছেন আব্বা? না গো, কিছু কিছু মাল কুট বানরের মতো বলে। মানে কি? সারাদিন সারাদিন বিড়ি সিগারেট যেটা না টেনেছে, আর মাঝে মাঝে সময় দেয়, বুঝতে পেরেছো? চোখ নীল হয়ে গেছে। এ মালের মুখে সহজে আল্লাহ নাম, আল্লাহ নাম আর আসবে কি করে? রাস্তায় চারা চারা হুড়পড়ি যেভাবে ঘুরতেছে, সুবহানাল্লাহ ভুলে যাবে।
আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, জলসার দিন, ঈদের দিন যে সমস্ত মুসলমানের ছানারা তাদের চারা চারা মেয়েগুলো, ডাগর ডাগর বউগুলো ষাঁড়ের মতো সাজিয়ে রাস্তায় ছেড়ে দেয়।